ইউটিউব থেকে যে কোনো গানের রিংটোন আপনার ফোনে কিভাবে সেট করবেন সম্পূর্ণ প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অনেকেরই কিছু কিছু পছন্দের রিংটোন থাকে যেগুলো আপনারা ফোনে কোনোভাবে সেট করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের পছন্দের রিংটোন কিভাবে আপনার ফোনে সেট করবেন। তো এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনাদের যে পছন্দের রিংটোনটি রয়েছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে প্রেস করে দিবেন। তারপর আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে কিন্তু একটা অপশন রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। যদি আপনাদের এই অপশনটি মাঝখানে খুঁজে না পান তাহলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে কিন্তু আপনারা আরও বিভিন্ন কিছু অপশন পেয়ে যাবেন। সেখানে কিন্তু আপনারা অবশ্যই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের অপশনটি পেয়ে যাবেন। আপনারা সেই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এইখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে সিম 1 রিংটোন, আরেকটা হচ্ছে সিম 2 রিংটোন। এখন মূলত কথা হচ্ছে যদি আপনারা সিম 1-এর রিংটোন সেট করতে চান তাহলে এইখান থেকে আপনারা সিম 1 রিংটোনের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য রিংটোন দেওয়াই রয়েছে। তো মূলত এইগুলো হচ্ছে কিন্তু ফোনের রিংটোন, যেমনটা আপনারা এইখানে যে রিংটোনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু ফোনের রিংটোন। এখন চলুন আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের পছন্দের রিংটোনগুলো কিভাবে সেট করবেন। তো পছন্দের রিংটোনগুলো সেট করার জন্য আপনারা এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এইখানে কিন্তু রয়েছে অ্যাড রিংটোন। আপনারা জাস্ট এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আবারও কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অডিও নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এখানে আপনার ফোন মেমোরি যতগুলো ফোল্ডার রয়েছে প্রত্যেকটা ফোল্ডারে কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে যে ফোল্ডারে আপনাদের সেই পছন্দের রিংটোনগুলো রয়েছে আপনারা সেই ফোল্ডার থেকে রিংটোনগুলো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের রিংটোনটা সেট হয়ে যাবে। যেমনটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইখান থেকে একটা রিংটোন সেট করেছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে করেই আপনাদের পছন্দের রিংটোনগুলো এভাবে আপনাদের সিমে খুব সহজে সেট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন কিভাবে পছন্দের রিংটোনগুলো আপনার ফোনে সেট করবেন। আর এখন কথা হচ্ছে যদি ভিডিওটি দেখে আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বলে রাখি, এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো মিস করতে না চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।